হ্যালো বন্ধুরা, চলে আসলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। দেখো বাবু খেতে বসেছে, খাওয়া খাওয়া করছে ওখানে, মা খাওয়াচ্ছে, বাবু খাওয়া খাওয়া করছে, কি সুন্দর খাওয়া খাওয়া হচ্ছে। আর আমরাও খেতে বসলাম। তা আজকে কি কি করা হয়েছে তোমাদের সঙ্গে শেয়ার করি, প্রতিদিনের মতো আজকেও করছি। এই উচ্ছে ভাজা, আর এইটা হচ্ছে হ্যাঁ কর্মী শাক সেদ্ধ এটা, আর এটা হচ্ছে লোটে মাছের তরকারি, আর এটা হচ্ছে সজনে ডাঁটা, কুমড়ো, বিট আর গাজর দিয়ে একখানা মিক্স তরকারি। তো চলো খাওয়া দাওয়া করি। আর বাবু তুমি খাওয়া দাওয়া করো, উনিও খাওয়া দাওয়া করছেন। দেখি আজকে কি কি কীরকম হয়েছে খাওয়া।
চাটনি আছে, চাটনি।
আর এই আছে চাটনি রাখা রয়েছে। তাহলে প্রথমে উচ্ছে ভাজাটা খাই। এরপরে কর্মী শাক, কর্মী শাক সেদ্ধ, এদিকে খাওয়া দাওয়া চলছে, খাওয়া দাওয়া চলছে, চলছে খাওয়া দাওয়া। ওই আলু দেবো একটা, আলু আছে।
ঘুম পাচ্ছে, মাছের ঘুম পাচ্ছে।
ওই তো খেয়ে দিয়ে আবার একটু ঘুমোবে। আর এই হচ্ছে ডাঁটা, এর মধ্যে কি লটেমাছ দিয়েছো আর না?
হ্যাঁ,
হ্যাঁ, ডাঁটার মধ্যে লটেমাছ দিয়েছো।
লোটে মাছ শেষ।
ও সব দিয়ে দিয়েছো?
এই তো, এই যে এই তোমায় দিয়েছি, আমি নিয়েছি, আর এইটুকুনি মাছ মাছ।
না না, বলছি কাঁচা মাছ।
কাঁচা মাছ আর নেই।
1 কেজি মাছ এনেছি আমি।
সরু সরু মাছ উপরে মোটা দিয়েছে।
ভাত উপরেগুলো মোটা দিয়ে ভিতরগুলো সরু। ওটা একটু কর দোকানদার না।
মোটা হলে তোমার পোষাতো।
এটা বাটিও নি না।
ছেলের বাড়িটা থাকে, নিয়ে চলে গেছে। কি দেবে? কি টেস্টি খাবার। ট্রেন গাড়ি যাচ্ছে, ট্রেন।
এই বিট গাজর আর এর তরকারিটা লোটে মাছের গন্ধ বেরোচ্ছে নাকি?
গন্ধ বেরোচ্ছে, অল্প দিয়েছি,
লোটে মাছের গন্ধই বেরোচ্ছে।
চার পাঁচটা। আমি দেবে তো।
গাজর আর বিটটা কমপ্লিট করলাম। এইবার দেখতেই পাচ্ছ সেই অরিজিনাল দেশি লটেমাছ। এই লটেমাছ, লোটে মাছের ডাল করতে পারলে না।
হ্যাঁ, আমি করবো বলেছি, গ্যাস শিখতে গেলে
লটেমাছ কি ডাল ছাড়া ভালো লাগে?
জানি আজকে আমার সুন্দর তরকারি হয়ে গেছে। আচ্ছা বল।
দেখি এখন লোটে মাছটা কীরকম হয়েছে।
তুমি খেলো, তুমি খেলো, না না না, তুমি খেলো।
খাওয়া দাওয়া হয়ে গেছে, খেলাধুলা চলছে।
যা পাখাটা পড়ে গেল ওখানটায়, কি হবে এবার, তোলা যাবে না রে।
কোথায় পড়ে গেছে?
ওই তো ওই পিলারটা।
চলে যাবেন, একটা লাঠি দিয়ে টান দাও, বা আপনি হাত দিয়ে উঠে যাবে। কি হচ্ছে? তুমি কি খেলু খেলু করছো নাকি? বাবা বাবা, তুমি খেলু খেলু করছো? করছো খেলু খেলু? তুমি কি খেলু খেলু করছো? কি হচ্ছে? এখানে আসছো কেন? এখানে আসতে নেই, আসতে নেই। মোটামুটি হয়েছে, খুব একটা খারাপ হয়নি। তবে এর সঙ্গে ডাল থাকলে আর একটু জমে যেত। লেবুটাও কাটেনি, লেবুটাও কাটা হয়নি মনে হয়।
যা, সে পেয়ারাটাও আনা হলো না, স্নান করে চলে এসেছি। পেয়ারাটা কেটে রেখে দিয়েছি, নিয়ে আসি।
কই এখন টাইম হবে।
না খেয়ে নাও, এটা নিয়ে যাবো আর নিয়ে চলে আসবো। বল কই বল, যা বল পড়ে গেছে, যা বল চলে গেছে, বল চলে গেছে, বল চলে গেছে, তাড়াতাড়ি তাড়াতাড়ি, বল চলে গেছে, বল চলে গেছে, চলে গেছে, চলে গেছে।
ওই ওপারে চলে আসছে, ওইদিকে নিয়ে নাও, ওইদিকে নিয়ে নাও।
এই বল, এই বল, বল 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 বল, এই বল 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 বল, এই বল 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 বল, এই বল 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 কল চালাবো।
কলের কাছে গিয়ে কলটা যেই খুলবে মুখটা এরকম করবে, খোলার সাথে সাথে জানি এবার ওর মুখে জলটা জলটা পড়লেই মুখটা এরকম করে নেবে।
আজকের মতো খাওয়া দাওয়া শেষ করলাম। তা দেখা হচ্ছে আরেকটা নতুন ভিডিওতে। যারা ফেসবুকে দেখছো অবশ্যই ফলো করবে, আর যারা ইউটিউবে দেখছো তারা সাবস্ক্রাইব করে রেখো। আর এই যে টুকু টুটু, টাটা টাটা।